লাইট অফ হয়ে যাবে, তারপর আপনি দুই ঘন্টা রান্না করবেন। আর রাত্রেবেলা যদি চার্জ দিয়ে রাখেন তিন ঘন্টা চার্জ হবে, দিনের বেলা ছয় ঘন্টা গ্যাস কারেন্ট ছাড়া রান্না করবেন। এটা হচ্ছে বলে ইন্ডিয়ান মেশিন আইপিএস। আমি বাণিজ্য মেলায় চারশো পিস মাল দিয়েছি, সেখান থেকে তিনটে বেঁচে গেছে। এখন এই বাঁচানো মাল নিয়ে গেলে আবার ইন্ডিয়ায় দিয়ে দিতে হবে। ইন্ডিয়া হচ্ছে কারখানা, শিল্পপতি। তার চেয়ে আমি দুটো বেচবো, আমার পকেট খরচা হয়ে যাবে। আপনাদের যদি পছন্দ হয় আমি কম বেশি দামে দিয়ে দিই। আর এই দেখেন, এটা কারেন্ট দিয়ে আপনি জড়ায় ধরবেন, কোনো দিক। আর এই পাঁচ পয়েন্ট ফুল, আর কোনো পয়েন্ট নেই। পাঁচে দিয়ে এটা একটু কারেন্টে দিবেন, কারেন্টে দিলে এই লাইটটা জ্বলবে।
আচ্ছা,
কারেন্টে কি চার্জ করবো এটা?
হ্যাঁ, কারেন্টে দিলে এই লাইটটা জ্বলবে। বিশ মিনিট পর লাইট অফ হয়ে যাবে। তারপর আপনি কারেন্ট খুলে এখানে বসে দুই ঘন্টা রান্না করবেন।
দুই ঘন্টা রান্না করবেন।
আবার রাত্রেবেলা যদি আপনি চার্জে রেখে দেন মোবাইলের মতো, তিন ঘন্টা যদি চার্জ হয়, দিনের বেলা ছয় ঘন্টা রান্না করবেন গ্যাস কারেন্ট ছাড়া। এটাকে বলে ভারতের ম্যাগনেট চুলা। আপনাদের টাচ মোবাইলে যে বাইর তো আছে, একটু নেটে সার্চ দেন, গুগল গুগল বাইর করে। ওইটা হচ্ছে কয়েল,
ওইটার ব্যাটারি নেই, এটা হলো ফ্রিজের মতো কয়েল গরম হয়। আর এটার মধ্যে কয়েল আছে, এই কয়েলটা হ্যাঁ ম্যাগনেট ঠিক আছে, ম্যাগনেট যেটা, কিন্তু এটা ব্যাটারি আছে, এই সুইচ দিয়ে ব্যাটারির সাথে কানেকশন।
আর এটা হচ্ছে ম্যাগনেট। না, এটার ভিতর কোনো ব্যাটারি নেই, শুধু পাথর আছে। আমি এটা খুলে দেখাতে পারি।
এরা হলো সায়েন্সের টিচার, এরা বুঝে না।
আহা, এটা তাহলে তো স্যার বানাতেই পারে। এটা যত বড়ই ইয়ে এই বাংলাদেশ।